বর্তমান অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু ইউপি থেকে নতুন আলু ক্রমাগতইভাবে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে আসার জন্যই আগের থেকে কিন্তু নতুন আলুর দাম, যেই আলুর দাম কাছাকাছি 25 থেকে 30 টাকা দরে বিক্রি হচ্ছিল বিভিন্ন পাইকারি মার্কেটগুলিতে, সেই আলুর দাম এই অবস্থায় কিন্তু কাছাকাছি 16 থেকে 18, কোনো কোনো স্থানে 20 টাকাতেও কিন্তু অনর্গল হিসেবে পাওয়া যাচ্ছে। আর যার বিষয়বস্তুকে প্রাধান্য করে এই অবস্থায় কিন্তু গত সপ্তাহ থেকে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম কিন্তু আগের থেকে একটু ডাউনই হয়ে পড়েছে। এবং ইউপি থেকে নতুন আলুর আসার বিষয়বস্তুকে প্রাধান্য করে পশ্চিমবঙ্গের বিভিন্ন আলু ব্যবসায়িকদের মধ্যে থেকে জানা যাচ্ছে যে আগামী দিনগুলিতে কিন্তু ক্যারিং খরচের বিষয়বস্তুকে প্রাধান্য করে আমাদের বাংলায় নতুন আলুর দাম ইউপি হিসাবেই কমতে চলেছে। কারণ বাংলায় যখন নতুন আলুর পরিমাণ সবচেয়ে সব স্থানে সব মার্কেটে তত্তর করে বেড়ে উঠবে, সেই মুহূর্তেই কিন্তু আলুর ঠেসাঠেসিকে ভিত্তি করে আলুর দাম কিন্তু চাহিদাকে ওপর প্রাধান্য করে আলুর দাম অলরেডি কমে যাবে। আর এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু নতুন আলুর বিষয়বস্তুকে প্রাধান্য করে বন্ডের আলুর দামও কিন্তু কমেছে। যদিও এই পরিস্থিতি আগামী দিনগুলিতে আমাদের পশ্চিমবঙ্গে যখন নতুন আলু উঠতে থাকবে তখন কী ধরনের পরিস্থিতি লক্ষ্য করা যাবে সেই দিকে যদি আমরা নজরপাত করে, গত কয়েকদিন আগে যে ধরনের শীতকালীন হঠাৎ বৃষ্টিপাতের জন্য যে ধরনের পরিবেশ আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত পোখরাজ আলু বা পাঞ্জাব আলু চাষ করা হয়েছিল, সেই সমস্ত আলুর জমিগুলিতে প্রচুর পরিমাণে জল জমে যাওয়ার জন্যই বেশিরভাগ জমিগুলি কিন্তু এই অবস্থায় প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত। এবং সেই হিসাবকে আলুর অতীতের দিকে যদি আমরা দৃষ্টিপাত করি, যে ধরনের পরিস্থিতি কয়েকদিন আগেই গেছে সেই দিকে দৃষ্টিপাত করা মাত্রই একটি বিষয়ে নজর আঞ্জাত করা যাচ্ছে যে যদি আগামী দিনে এই ধরনের পরিস্থিতি ঘটমানকে ভিত্তি করে আলুর ফলন কম হয়, তবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আলুর চাহিদা বৃদ্ধি হবে, আর যার জন্যই কিন্তু আলুর দাম নতুন আলু হিসেবেই কিন্তু বেড়ে উঠবে। আমরা সকলেই একটা বিষয়বস্তু ভালো করে জানি, গত কয়েক বছর আগে যে ধরনের শীতকালীন সময়ে যখন জ্যোতি আলু বিভিন্ন জমিগুলিতে চাষ করা হয়েছিল এবং যে জমির আলুর গাছের বয়স কাছাকাছি 60 থেকে 70 দিনের আশেপাশে হয়ে গেছিলো এবং সেই সমস্ত জমিতে অতিরিক্ত পরিমাণে জল জমে যাওয়ার জন্য মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এক বা একাধিক স্থানগুলিতে ব্যাপক পরিমাণে আলুতে ক্ষয়ক্ষতি লক্ষ্য করা ছিল। আর যার জন্যই কিন্তু সেই বছর আলুর দাম কাছাকাছি কাট্টাপত্তি হিসেবে, বস্তাপতি হিসেবে 700 টাকা, 800 টাকা বিভিন্ন কোল্ড স্টোরে এই দাম হিসেবেই কিন্তু লোড করা হয়েছিল। আর এই বছর কিন্তু এক বা একাধিক চাষি ভাইরা শীতকালীন সময়ের বিষয়বস্তুকে প্রাধান্য করে বিভিন্ন জমিগুলিতে আলু লাগানোর পরেই কিন্তু এক বা একাধিক আলুর জমিগুলিতে হঠাৎ প্রচুর পরিমাণে দুদিন ধরে নিম্নচাপ লেগে থাকার জন্যই প্রচুর পরিমাণে বর্ষার বিষয়বস্তুকে প্রাধান্য করে বিভিন্ন জমিগুলিতে ব্যাপক পরিমাণে ক্ষতির প্রভাব এই বছর 2023 সালে কিন্তু লক্ষ্য করা যায়। তবে বুঝতেই পারছেন সেই বছর এবং এই বছরের কন্ডিশনের দিকে লক্ষ্য করলে এই বছর কিন্তু পোখরাজ আলু, পাঞ্জাব আলু, এখন যে সমস্ত আলু অলরেডি চাষ হয়ে গেছে সেই সমস্ত আলুর দাম কিন্তু ভবিষ্যতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আগামী দিনগুলিতে আলুর ভবিষ্যৎ কিন্তু একটু আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলির মধ্যে, বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় যতই সেই রকমভাবে পোখরাজ, পাঞ্জাব এই সমস্ত আলুর কমই পরিমাণে চাষ হয়ে থাকে, যদিও প্রচুর পরিমাণে জ্যোতি আলু এই সমস্ত আলুর চাষ হয়ে থাকে। সেই হিসেবে বলা যায় মুর্শিদাবাদ ততটা ক্ষতি হয়নি, কিন্তু আবার ক্ষতি যে একেবারে হয়নি সেটাও বলা যায় না। কিন্তু বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর এই সমস্ত স্থানগুলিতে শীতকালীন হঠাৎ পরিমাণে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার জন্যই কিন্তু ভালো মাত্রায় ক্ষতির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে 2023 সালে এই বছর হিসাবে। তবে বলা যায় নতুন আলুর ভবিষ্যৎকে দিকে দৃষ্টিপাত করলে এই বছর কিন্তু নতুন আলুতে উজ্জ্বল পরিস্থিতি আসতে চলেছে আগামী দিন হিসেবে পাঞ্জাব এবং পোখরাজ আলু বিষয়বস্তুকে ভিত্তি করে।